দর্শক, আজ আমরা চলে এসেছি দেশ জুড়ে ভাইরাল সেই শাকিলা আপার হাঁসের মাংসের দোকানে। এটি পূর্বাচলের 300 ফিটে শহীদ ময়জুদ্দিন চত্বরের পাশে অবস্থিত। শীতের রাতে হাঁসের মাংস আর রুটি কে না পছন্দ করে, তাই আমরা ভাই বন্ধু মিলে চলে এলাম শাকিলা আপার রান্না করা হাঁসের মাংসের স্বাদ নিতে। খাবারের প্রথমেই আপনাদের দেখিয়ে দিব শাকিলা আপার সেই বিখ্যাত রান্না করা হাঁসের মাংসগুলো। এই যে বড় কড়াইটি দেখতে পাচ্ছেন, প্রতিদিন এই কড়াই ভরে হাঁস রান্না করা হয়। আর পাশেই শাকিলা আপা মাংসের সাথে খাওয়ার জন্য চাপটি আর রুটি ভাজছেন। এখানে প্রতিদিন 25 থেকে 30টি হাঁস রান্না করা হয়। এখন বোঝেন যে কি পরিমাণ হাঁস এখানে খাওয়া হয়। আগে এক প্লেট হাঁসের মাংস বিক্রি হতো 250 টাকা করে, কিন্তু বর্তমানে চাহিদা বেশি থাকায় বিক্রি হয় 300 টাকা করে। শাকিলা আপার এই হাঁসের মাংস রান্না হয় সম্পূর্ণ বাটা মশলা দিয়ে, আর রান্নার পর মাংসগুলো দেখলেই যেন জিভে জল চলে আসে। তাই আমরাও আর দেরি না করে নিয়ে নিলাম 3 প্লেট হাঁসের মাংস। সত্যিই অসাধারণ স্বাদ, কেউ না খেলে বোঝাই যাবে না এটি কেন দেশ জুড়ে এত ভাইরাল হলো। শাকিলা আপার রান্না করা হাঁসের মাংসের স্বাদ নিতে চলে আসতে পারেন পূর্বাচলে 300 ফিটের পাশে শহীদ ময়জুদ্দিন চত্বরে।